নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, আপনারা দেখছেন MuminerTolwar YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, আজ আমি কথা বলবো রুহানি শক্তি কি জিনিস, রুহানি শক্তি বৃদ্ধি করার উপায়, রুহানি শক্তি থাকলে কি কি ফায়দা পাওয়া যায় সে বিষয়ে কথা বলবো। এতক্ষণ আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, আমরা ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকি কিভাবে আমাদের রুহানি শক্তি বৃদ্ধি করা যায়, কোন আমল করলে আমাদের রুহানি শক্তি বৃদ্ধি হবে, কোন আমল করলে আমরা রুহানি শক্তির অধিকারী হব, কিভাবে আমরা রুহানি শক্তির বাদশাহ হয়ে যাব, এ বিষয়ে আমরা অনেক আমল করে থাকি। তো বন্ধুরা, আপনি যাকে ফলো করছেন, যার চ্যানেল দেখে আমল করতেছেন, জানি না আপনারা ওই সমস্ত চ্যানেল দেখে আপনারা রুহানি শক্তির আমল করে কতটুকু রুহানিয়াত হাসিল করেছেন। বন্ধুরা, যদি আপনি এমন ব্যক্তিকে ফলো করেন যে ব্যক্তি নিজে কোনো রুহানিয়াতের আমল করে না, বিভিন্ন কিতাবাদি দেখে একটি ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড দেয়, অথবা অন্য একজনের চ্যানেল ফলো করে ওই চ্যানেল থেকে দু একটি ভিডিও তার চ্যানেলে আপলোড করে, এই ভিডিও দেখে আপনি রুহানিয়াতের আমল করতেছেন, তো বন্ধুরা আপনি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন, আপনি রেজায়াতের শিকার হবেন। বন্ধুরা, রুহানিয়াত এমন এক জিনিস, এই রুহানিয়াত যদি কারোর মধ্যে থাকে তাহলে তার জন্য এই তদবির জগতের সমস্ত কাজগুলো সহজ হয়ে যায়। তো বন্ধুরা, আমরা যারা এই তদবির জগতে কাজ করি, আমাদের যদি রুহানিয়াত থাকে তাহলে আমাদের জন্য কি কি ফায়দা হবে? বন্ধুরা, এক নাম্বার হলো রুহানিয়াত থাকলে আপনার মধ্যে ভালো মন্দ যাচাই করার মতো একটা যোগ্যতা চলে আসবে। তো বন্ধুরা, ভালো মন্দ যাচাই করার মতো যদি একটা যোগ্যতা চলে আসে, আলহামদুলিল্লাহ, এটা অনেক দামি একটা নিয়ামত, অনেক বড় একটা রুহানিয়াত, একটা শক্তি, একটা পাওয়ার। বন্ধুরা, দ্বিতীয় কথা হলো আপনার মধ্যে যদি রুহানিয়াত বৃদ্ধি থাকে, আপনি একটা রোগীর চিকিৎসা করতে যেয়ে ওই চিকিৎসাটা আপনার কাছে খুব সহজ মনে হবে, কোনো রকম টেনশন আপনার মধ্যে আসবে না, কোনো রকম পেরেশানি আসবে না, রোগী যত জটিলই হোক অথবা যত কঠিনই হোক। তো বন্ধুরা, এই রুহানিয়াত কিভাবে হাসিল করা যায় সে বিষয়ে কথা বলবো। দুই নাম্বার হলো বন্ধুরা, আপনার ইলহামের দরজা খুলে যাবে। তৃতীয় নাম্বার হলো বন্ধুরা, আপনার হাতে নিরানব্বইটা রোগী সুস্থ হবে, আপনার হাতে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবেন। তৃতীয় নাম্বার হলো বন্ধুরা, ইলহামের দরজা খুলে যাবে, আপনার স্বপ্নের মাধ্যমে আপনি ভালো মন্দ অনেক কিছু আপনাকে জানিয়ে দেওয়া হবে, আপনার জবানের মধ্যে তাসির চলে আসবে। বন্ধুরা, এটাই হলো রুহানিয়াত বৃদ্ধির কিছু লক্ষণ। বন্ধুরা, এই গুণগুলো যখন আপনার মধ্যে থাকবে এবং আপনার সামনে যে রোগী আসবে, এই রোগীকে দেখার সাথে সাথে আপনার মধ্যে ইলহাম হয়ে যাবে যে এই রোগী কোন রোগে আক্রান্ত, এই রোগীর জন্য কোন চিকিৎসার প্রয়োজন। বন্ধুরা, এই জন্য এই তদবির জগতে কাজ করতে হলে প্রত্যেক ভাইদেরই রুহানি শক্তির প্রয়োজন। তো বন্ধুরা, রুহানি শক্তি কিভাবে বৃদ্ধি করা যায় সেই বিষয় এখন আমি আলোচনা করব। বন্ধুরা, রুহানি শক্তি বৃদ্ধির জন্য আজকে যে আমলটির কথা বলবো, আপনারা সারা ইউটিউব গাড়াগাড়ি করে আপনারা আমার এই আমলটি পাবেন না। বন্ধুরা, রুহানি শক্তি না থাকলে কি হবে? বন্ধুরা, রুহানি শক্তি না থাকলে কি সমস্যা হবে? বন্ধুরা, এই তদবির জগতে কাজ করতে হলে যেহেতু অদৃশ্য এক জাতির সাথে আমরা লড়াই করি, এই জন্য শরীরের শক্তি দিয়ে তাদের সাথে আমরা লড়াই করে পারবো না। এজন্য আমাদের রুহের শক্তির দরকার। রুহ একটা অদৃশ্য জগৎ থেকে এসেছে। বন্ধুরা, রুহটাও হলো অদৃশ্য, এই রুহের খাবারও হলো অদৃশ্য। বন্ধুরা, এই রুহের খাবার হলো আল্লাহ পাকের ইবাদত, বন্দিগি, জিকির আজকার করা আর ইত্যাদি। তো বন্ধুরা, এই সমস্ত জিনিস হলো রুহের খাবার। তো বন্ধুরা, এই রুহকে আমরা কিভাবে শক্তিশালী করতে পারি? যেরকম বন্ধুরা, একটা মানুষ যদি না খেয়ে থাকে, সে যেরকম ভাবে দুর্বল হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, ঠিক তেমনি ভাবে একটা মানুষের মধ্যে যে রুহ রয়েছে, এই রুহকে শক্তিশালী করতে হলে, এই মুর্দা রুহকে জিন্দা করতে হলে এই রুহের কিছু খাবারের প্রয়োজন। আলহামদুলিল্লাহ, আজকে আমি রুহের জন্য এমন কিছু খাবারের কথা বলে দিব যে খাবারগুলো যদি রুহ পেয়ে যায়, মুর্দা রুহু জিন্দা হয়ে যাবে, রুহ অনেক শক্তিশালী হয়ে যাবে, অদৃশ্য জিন জাতির সাথে মোকাবেলা করতে সক্ষম হবে। আর যদি আপনার রুহটা তাকে মুর্দা, এই মুর্দা রুহ দিয়ে আপনি অদৃশ্য শক্তির সাথে আপনি মোকাবেলা করতে পারবেন না। অতএব বন্ধুরা, আজকের আমলটি খুবই মুজাররব, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো বন্ধুরা, কিভাবে আপনারা এই রুহানি আমলটি করবেন? আমলটি করতে হলে আপনার আরবি মাসের নয় তারিখের পর যে জুমার রাত্রি আসবে, আরবি মাসের নয় তারিখের পর যে জুমার রাত্রি আসবে, এই জুমার রাত্রিতে রাত দশটায় আপনার যে কাজ করতে হবে, পার্সোনাল আপনার একটা রুমের ব্যবস্থা করতে হবে। যে রুমে কেউ যাতায়াত করবে না, ওই রুমে আপনি ছাড়া অন্য কেউ ঢুকবে না। বন্ধুরা, ওই রুমের মধ্যে আপনি একান্ত পাক পবিত্র অবস্থায় আপনি চন্দন কাঠ জ্বালিয়ে, চন্দন কাঠ জ্বালিয়ে, যদি আপনি চন্দন কাঠ না পান তাহলে চন্দন কাঠের আগরবাতি ব্যবহার করবেন। বন্ধুরা, আপনি নিজে খুশবু ব্যবহার করবেন, তারপর আপনি সাদা কাপড় পরবেন, সাদা কাপড় পরবেন, দোকান থেকে সাদা কাপড় কিনে নেবেন। হাজী সাহেবরা যেভাবে এরহামের কাপড় পরিধান করে, ঠিক ওইভাবে আপনি সাদা কাপড়টা পরিধান করবেন। যে আমলটি করতে হবে, সর্বপ্রথম আপনার নিজের শরীর হেসার করতে হবে, নিজের শরীর বন্ধের আমল করে নিতে হবে। কারণ এই রুহানি আমল করতে গেলে শয়তান আপনার উপরে ক্ষিপ্ত হয়ে আপনার উপরে বিভিন্ন জিন্নাত চালান করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। শরীর বন্ধের আমল আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা একটু ঘুরে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, শরীর বন্ধের আমল করে তারপর যে জায়গাটায় বসে আপনি আমল করবেন, ওই জায়গাটা আপনি একটা গোল দায়রা দিয়ে ওই জায়গার মধ্যে বসে তারপর আপনি আমল শুরু করবেন। তো কি আমল করবেন বন্ধুরা? দুরুদে ইব্রাহিম, যে দুরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, ওই দুরুদে ইব্রাহিম আপনি এগারো বার পড়বেন। বন্ধুরা, দুরুদে ইব্রাহিম এগারো বার পড়ার পর আপনি যে সূরাটি পাঠ করতে হবে, সূরাতুল ইখলাস, সূরা ইখলাস এক হাজার বার পড়তে হবে। বন্ধুরা, এই সূরা ইখলাস এক হাজার বার পড়ার পর আপনি আবারও দুরুদে ইব্রাহিম এগারো বার পড়বেন। তো বন্ধুরা, প্রথমে এবং শেষে দুরুদে ইব্রাহিম এগারো বার। বন্ধুরা, এইভাবে আপনি আমলটি চালিয়ে যাবেন। বন্ধু, সাত দিনের এই আমল, সাত দিন এই আমলটি করলে আলহামদুলিল্লাহ দেখবেন আপনি রুহানি শক্তির অধিকারী হয়ে যাবেন। আপনার মধ্যে এমন এক রুহানি পাওয়ার আসবে, স্বপ্নের মাধ্যমে আপনি অনেক আহ স্বপ্নের মাধ্যমে আপনি অনেক কিছু তথ্য পেয়ে যাবেন। এবং কি আপনার সামনে যে রুগী আসবে, ওই রুগীর কি সমস্যা আপনি আলহামদুলিল্লাহ চেহারা দেখার সাথে সাথেই আপনি বুঝতে পারবেন। বন্ধুরা, যত বড় শক্তিশালী তান্ত্রিক জিন আপনার সামনে আসুক না কেন, আপনার কাছে একদম দুর্বল হয়ে যাবে। জিন আপনার সাথে পারবে না, আপনার রুহানিয়াতের কাছে জিন সারেন্ডার স্বীকার করবে। তো বন্ধুরা, যদি আপনাদের এই আমলটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্টস। বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।